এটা আপনার 50 পয়সা করে পিস পড়বে।
ফুল লাইট জ্বলছে আর কি, বাহ দারুণ তো।
ডোরেমনের ছবি দেওয়া, লাইট দিয়ে।
হ্যাঁ, বাচ্চাদের কিন্তু মন কাড়া, পুরো পরলে পুরো ব্রেসলেটের মতো একদম ইউনিক ডিজাইন। এবং এটা মার্কেটে দাদা যেটা বললেন একদম হট কালেকশন আছে।
মহাকাল, শিবজি, শিবজির
আচ্ছা আচ্ছা, মহাকাল। তো তোমরা যারা মহাদেব মহাকালের ভক্ত তারা তো এটা প্রেফার করা উচিত।
বুড়ো লেখা, সাইডে স্টোন দেয়া।
আচ্ছা, মানে মাঝখানে ব্রো লেটেস্ট ইও বা একদম ফ্যাশনেবল কালেকশন আর কি, ইও টাইপের কালেকশন যাকে বলে, তো তারা এই ব্রো লেখা রাখিটা তারা পড়তে পারে।
দেখুন, এটা লুজ নিয়ে এই সেম মালগুলো লুজ নিয়ে প্যাকিং করতে পারেন, এটা আপনার সস্তা পড়বে। এবারে এটা দেখুন আপনার শ্রীলেখা।
বাহ। হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আবার আমরা আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে রাখি পূর্ণিমা, তো সেই জন্য এই ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ রাখির ওপরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারপাশে হিউজ রাখি স্টক রাখা আছে, মানে প্রচুর স্টক, প্রচুর কালেকশন। তো আমরা এক এক করে দেখে নেবো এখানে কি কি স্টক আছে। পাশে আমার বসে আছেন দাদা। দাদা আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন,
আমার নাম উপেন্দ্র আছে, আমার দোকানের নাম তনু রাখি আছে।
আর আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন।
আমার দোকানটা এই চীনা বাজারে আছে। हाँ, कलकत्ता बड़ा बाजार में पड़ेगा आपका, चीना बाजार में देवी प्रसाद मार्केट है, वहां से।
চীনা বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার দোকানটা কি হোলসেলের ওপরে?
हाँ, होलसेल, पूरा पूरी होलसेल, नो रिटेल,
পুরোপুরি হোলসেল এবং হোলসেল রেটটাও পুরোপুরি হোলসেল।
पूरा पूरा होलसेल रेट मिलेगा आपको।
আর যদি কেউ আপনার থেকে নিয়ে আর কি ব্যবসা করতে চায়, তো আপনারা কি হোলসেল ব্যবসা বা রিটেল যে কেউ নিতে পারে আপনার থেকে বিজনেস করার জন্য?
শুধু হোলসেলের, শুধু হোলসেল, রিটেল আমি করি না।
শুধু হোলসেলে, মানে কেউ আপনার থেকে মাল তুলে সে
সে হোলসেল করতে পারে আবার।
হোলসেল করতে পারে, সে রিটেল করতে পারে, সেটা তার উপরে সে কতটা মাল তুলছে। বা দাদা এক এক করে আমরা স্টক দেখে নেবো, আপনি একটু দেখান দর্শকদেরকে যে কি স্টক আছে আপনার।
ঠিক আছে, এটা আমার প্রাইস লিস্ট আছে, এখানে নাম্বার দিয়ে আছে, এখানে রেট আছে। 21 টাকা ডজন থেকে স্টার্ট আছে বাক্সতে।
তো আমরা স্টার্টিং প্রাইস থেকে দেখে নেবো দাদার কাছে কি আছে, আস্তে আস্তে আমরা আরো উপরের দিকে যাব।
এটা 21 টাকা ডজন থেকে স্টার্ট আছে
আচ্ছা, পার বক্স হচ্ছে 21 টাকা Per dozen.
পার ডজন। Dozen, এটাতে দু ডজন করে প্যাকিং আছে, পার ডজন 21 টাকা।
আচ্ছা, দু ডজন করে।
রুদ্রাক্ষ দিয়ে, গোল্ডেন মতি, টোটালি ফ্যান্সি কাজ করা আছে।
আচ্ছা, রুদ্রাক্ষ দিয়ে একটা ডিজাইন। আচ্ছা, এটাও একটা রুদ্রাক্ষ দিয়ে আর কি সুন্দর ডিজাইন করা।
এটা দেখুন লাল সুতোতে।
বাহ। আর পার বক্সে কত আছে, কটা করে রাখি আছে বললেন?
এটা যেটা চড়া বাক্স আছে, এটা দু ডজন করে বাক্স আছে, আর পাতলা বাক্স হলে এটা এক ডজন।
আচ্ছা
এটা যেরকম এটা আছে আপনার এক ডজন করে প্যাকিং আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখুন ও মাল্টি কালার উপরে।
আচ্ছা, একটুখানি।
21 টাকা তো ডজন থেকে স্টার্ট আছে।
আচ্ছা
এটাতে 24 টাকা, 30 টাকা। এটা দেখুন, এটা 24 টাকা পড়বে, এটা এত বড় কাজ, এটা 24 টাকা ডজন, আপনার 2 টাকা পিস অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 টাকা পিস অনলি। খুব সুন্দর ডিজাইন করা দেখুন বন্ধুরা, সবুজ কালারের, ইয়েলো কালারের, সবুজ কালারের, নানা রকম ডিজাইনের, নানা রকম কালারের দাদার কাছে আছে, দাদা দেখাচ্ছে। এবং খুবই নমিনাল রেটে আর কি, হোলসেল রেটে খুবই কমে।
এটা দেখুন দাদা,
তো এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, মাঝখানে হোয়াইট এরকম স্টোন দেওয়া, এডি স্টোন দেওয়া, সেটা উম দেওয়া এবং এরকম পার্লের মতো ডিজাইন করা।
ওম দেয়া। এটা দেখুন গোদা ডিজাইন করা, হনুমানজির গাদা ডিজাইন করা, এটা নতুন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা নতুনত্ব একটা দেখতে পাচ্ছি, হনুমানজির গদা ডিজাইন করা রাখি আর কি, প্রথমবার দেখছি, একদম নতুনত্ব।
এটা দেখুন স্বাস্তিক গোল্ডেন উপরে।
আচ্ছা, এটা একটা স্বাস্তিক চিহ্ন দেওয়া, মানে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন আর কি সিম্বল করা রাখি আর কি।
এটা দেখুন, এটা আপনার 36 টাকা ডজন পড়বে, এত লম্বা কাজ
আচ্ছা, এটা হচ্ছে 36 টাকা ডজন।
ডজন। এটা দেখুন,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এরকম এডি স্টোন বসানো, মাঝখানে গোল্ডেন ডিজাইন করা দুদিকে আর কি। বাহ
এটা দেখুন স্যার, এই ডিজাইনগুলো ডবল লাইনে।
বাহ, এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস কি আছে দাদা?
এটা পড়বে আপনার 3.5 টাকা, 3.5 টাকা।
3.5 টাকা। কটা আছে এখানে? এটা 2 ডজন করে আছে।
এটা 2 ডজন করে আছে।
আচ্ছা
এটা দেখুন, এটা ডবল লাইনের আপনার 48 টাকা ডজন, 4 টাকা করে পিস, গোল্ডেনের উপর ওম করা।
আচ্ছা, বাহ বাহ, গোল্ড।
এটা আপনার 5 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 রুপিস করে পিস। দেখুন খুব সুন্দর ডিজাইন ইয়েলোর মধ্যে।
এটা দেখুন আবার, এটা 6 টাকা করে পিস, স্বাস্তিক।
বাহ, আচ্ছা, আরেকটু রেঞ্জ একটু বাড়লো, কিন্তু ডিজাইনটা আরো ফাটাফাটি লাগছে আর কি। এবারে হোয়াইট কালারের এরকম স্বাস্তিক এরকম সিম্বল দেওয়া, খুব সুন্দর।
এটা দেখুন স্টার উপরে স্টোন দেয়া, 6 টাকা করে পিস,
এটা হচ্ছে 6 টাকা করে পিস, আর একটুখানি কিন্তু ডিজাইনটা আরো সুন্দর। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ডিজাইনটা আর কি, এবং 6 টাকা করে পিস, 2 ডজন আছে এর মধ্যে।
4 টাকা করে পিস।
আচ্ছা, এটা হচ্ছে 4 টাকা করে পিস,
এটা আছে 5 টাকা।
রেড এডি স্টোন বসানো বড় একটা, দেখছেন এর মধ্যে আছে 1 ডজন করে।
এটা দেখুন, এটা 5 টাকা করে পিস আপনার ডবল লাইনে, অনলি 5 রুপিস, 60 টাকা ডজন, 60 টাকা বাক্স, 42 টাকা, 3.5 টাকা করে পিস।
বাহ, আচ্ছা, 3.5 টাকা করে পিস। দেখুন ডিজাইনটা একদম ইউনিক, একদম অন্যরকম, এরকম কিন্তু কখনো চোখে পড়ে না কলকাতার মধ্যে। এখানে এসে আমরা প্রথম দেখছি এরকম ডিজাইনে রাখি আর কি। বন্ধুরা এই ডিজাইনটা দেখো, এটা আরো সুন্দর, খুব স্লিকের মধ্যে। এটা কি প্রাইস আছে দাদা বললেন?
এটা আপনার 4 টাকা করে পিস পড়বে।
4 টাকা করে পিস পড়বে, 4 রুপিস অনলি। হোলসেল রেটে একদম কমে এত সুন্দর ডিজাইনে রাখি আপনারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন।
মানে মার্কেটে আমার কাছ থেকে সস্তা আর কারো কাছে পাবে না হোলসেলে।
মানে
চীনা এখানে মার্কেটে সব অন্য জায়গা থেকে নিয়ে নিয়ে ও অন্য কোম্পানির ঘর থেকে নিয়ে নিয়ে মাল বিক্রি করছে, ওরা আমি করি না।
বাহ,
আমার যা দেখবেন সব তনু রাখি, আমার নিজের নিজস্ব ব্র্যান্ড আছে।
দেখুন দাদা যা বললেন, এখান থেকে কমে আর কোথাও পাওয়া যাবে না, এতটা সস্তা সত্যি, এবং এত সুন্দর ইউনিক ডিজাইনের রাখি আর কি, মানে এত কমের মধ্যে আপনি গোটা বড় বাজারে কোথাও পাবেন না, এটুকু গ্যারেন্টি।
5 টাকা করে।
5 রুপিস করে পার পিস, 6 টাকা করে। এই দেখুন পার পিস 6 টাকা করে। আর এখানে আছে হচ্ছে এক ডজন লেখা আছে দেখুন বক্সের পেছনে, 1 ডজন করে আছে, খুব সুন্দর।
এটা দেখুন আপনার মেটালের গণেশ, মেটালের কাজ করা আছে গণেশ, এটা হেভি হেভি একটু মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা একদমই মানে ফাটাফাটি একটা ডিজাইন আর কি। মাঝখানে দেখুন বন্ধুরা, ভালো করে ক্লোজ করে জুম করে দেখাও, মেটালের গণেশ, গোল্ডেন কালারের আর কি, একদম ফাটাফাটি একটা ডিজাইন। এটা মেটালের গণেশ আর কি, খুব সুন্দর আর কি। দেখুন গোল্ডেন কালারের ফাটাফাটি ডিজাইন। এটা দাম কি আছে দাদা, প্রাইস কি আছে?
এটা আপনার পড়বে 120 টাকা ডজন, 10 টাকা করে পিস
আচ্ছা, এটা পড়বে হচ্ছে, আচ্ছা 10 টাকা করে piece, 120 rupees per dozen.
Per dozen.
এটা একটা ডিজাইন দাদা দেখাচ্ছেন, দেখো তোমরা বন্ধুরা, খুব সুন্দর।
এটা দেখুন মেটালের ময়ূর, পুরো এন্টিক কালারে, হ্যাঁ ময়ূর করা আছে।
আচ্ছা, এটা মাঝখানে একটা মেটাল ময়ূর করা আছে দেখো, আগেরটা ছিল সেটা গোল্ডেন গণেশ, এটা হচ্ছে মাঝখানে একটা মেটাল কালারের ময়ূর করা আছে, একদম ইউনিক ডিজাইন। এটা প্রাইস কি আছে?
এটা প্রাইস পড়বে আপনার 10 টাকা, 120 টাকা ডজন, 10 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে 120 টাকা ডজন, খুব সুন্দর।
এটা আসুন 7 টাকা করে পিস, 84 টাকা ডজন,
আচ্ছা, 84 রুপিস ডজন, 7 টাকা করে পার পিস, তো 84 রুপিস 12 খানা, মানে 1 ডজন।
স্টোনের কাজ করা। 1200 নম্বর 11 টাকা। এটা আপনার 11 টাকা করে পিস পড়বে, 11 টাকা করে পিস, 11 টাকা করে পিস,
আচ্ছা, 11 টাকা করে পার পিস। আর এর মধ্যে আছে হচ্ছে এক ডজন।
এক ডজন। আবার আপনার 6 টাকাতে।
এই দেখো, মানে এই ডিজাইনগুলো খুবই লোকে পছন্দ করে আর কি, সবসময় এই ডিজাইনগুলো লোকের মানে পছন্দের ডিজাইন আর কি। দেখুন,
এটা দেখুন স্টোনের কাজ করা।
আচ্ছা, এটা মাঝখানে এরকম এডি স্টোন বসানো আছে দেখো বন্ধুরা, একদম ফাটাফাটি একটা ডিজাইন। বাহ,
এটা আপনার 156 টাকা ডজন, 13 টাকা করে পিস,
পিকক ব্লু কালারে দেখো বন্ধুরা, একদম দারুণ ব্লুটা, Antique colour, peacock blue পুরো, খুবই সুন্দর।
antique colour.
এটা আমার খুবই পছন্দ হয়েছে এই কালারটা বিশেষ করে।
এটার আপনার 156 টাকা, 13 টাকা করে।
আচ্ছা, 156 টাকা, 13 টাকা পার পিস। আর এই বক্সের মধ্যে আছে হচ্ছে 1 ডজন। একটা দেখালেন আমাকে, খুব সুন্দর ডিজাইন দেখুন। এটা দাদা কি প্রাইস আছে বললেন?
এটা 10 টাকা করে, 120 টাকা ডজন।
আচ্ছা, 10 টাকা করে 120 টাকা ডজন।
পুরো এটা সিলভার কালার, পুরো এন্টিক কালার।
আচ্ছা
এটা কালো হবে না তাড়াতাড়ি, অনেকদিন চলবে এটা।
আচ্ছা, করলে পুরো ব্রেসলেটের মতো একদম ইউনিক ডিজাইন, এবং এটা মার্কেটে দাদা যেটা বললেন একদম হট কালেকশন আছে। আচ্ছা, 16 টাকা করে পিস, 192 রুপিস ডজন।
ডজন। মেটালের মহাকাল, শিবজি, শিবজির।
আচ্ছা আচ্ছা, মহাকাল, তো তোমরা যারা মহাদেব মহাকালের ভক্ত তারা তো এটা প্রেফার করা উচিত তাদের।
এটার প্রাইস পড়বে আপনার দাদা 180 টাকা ডজন, 15 টাকা করে পিস।
180 টাকা ডজন। আচ্ছা
এটার আপনার মেটালের ডবল লাইনে কাজ করা, বুড়ো লেখা, সাইডে স্টোন দেয়া,
আচ্ছা, মানে মাঝখানে ব্রো লেখা আছে।
মাঝখানে বুড়ো লেখা আছে, সাইডে স্টোন দেয়া আছে।
আরে বাহ, মানে একদম লেটেস্ট ইও বা একদম ফ্যাশনেবল কালেকশন আর কি, মাঝখানে।
এটা অনলি 9 রুপিস, 108 টাকা ডজন।
আচ্ছা,
মেটালের মার্কেটে কারো কাছে পাবেন না আপনি এত লম্বা কাজ করে।
খুব সুন্দর, একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক।
এটা দেখুন।
মাঝখানে ব্রো লেখা এবং এডি স্টোন দিয়ে ডিজাইন করা আছে। তো যারা ফ্যাশনেবল জিনিস পরতে চায়, ইও টাইপের কালেকশন যাকে বলে, তো তারা এই ব্রো লেখা রাখিটা তারা পরতে পারে নিজের বোনের হাত থেকে।
এবারে এটা দেখুন আপনার শ্রীলেখা, সাইডে সেম কাজ করা আপনার।
বাহ, বাহ
এটা 11 টাকা করে পড়বে। এটা সাইডে স্টোন দেওয়া মিনা,
বাহ বাহ, মানে একদম হাতে নিয়ে বুঝতে পারছি জিনিসটা প্রচন্ড আর কি এরকম ভারী টাইপের, একদম দারুণ ডিজাইন করা, খুব সুন্দর। মাঝখানে শ্রী লেখা।
পুরো গোল পেন্ডেন্ট স্টোন, সাইডে একদম হালকা স্টোন কাজ করা ডবল গ্যাপের সাথে।
আচ্ছা,
এটা আপনার এটা দেখুন দাদা,
অসাম কালেকশন, অসাম কালেকশন। মাঝখানে এরকম পেন্ডেন্টের মতো করা, যেমন লকেট যেমন মানে লোকে পরে আর কি পেন্ডেন্ট, সেরকম পেন্ডেন্টের মতো ডিজাইন করা, মাঝখানে গ্রিন কালারের এবং এডি স্টোন বসানো, খুব সুন্দর, আই ক্যাচ।
এটা দেখুন ময়ূর, ময়ূর, হ্যাঁ মেটালের ময়ূরের উপরে কাজ করা এটা।
বাহ, পিকক, বাবা বাবা,
দেখুন মেটালের কাজ করা এটা,
এটা তো মানে একদম পুরো কালারফুল, প্রচন্ড কালারফুল। দেখো বন্ধুরা।
গণেশ মেটালের কাজ করা,
আচ্ছা আচ্ছা, মানে এরকম গোল পেন্ডেন্টের মতো করা, মাঝখানে এরকম মেটালের কাজ করা গণেশ, দারুণ। এর আগে আমরা দেখেছিলাম গোল্ডেন গণেশ একটা, এটা আবার গণেশের অন্যরকম ডিজাইন। এখানে হালকা, তো যারা সিম্পল এবং এলিগেন্ট পছন্দ করেন তার জন্য এই ডিজাইনটা একদম পারফেক্ট, খুব সুন্দর, সিল্কের মধ্যে খুব সুন্দর।
সিম্পল, একদম সিম্পল এন্ড সোয়ার ডিজাইন,
যাদের সরু রিস্ট আর কি, তাদেরকে এটা পরলে আরো ভালো মানাবে খুব।
পুরো লেখা, বড় লেখা, সাইডে গ্যাপ দেওয়া স্টোন মেটালের কাজ করা।
আচ্ছা, এটা আবার ব্রো লেখা, বাহ, মানে এই কালেকশন দাদার দোকানে প্রথমবার দেখছি ব্রো লেখা যে কালেকশন, একদম ইউনিক কালেকশন যাকে বলে। আমার পছন্দের তো খুবই এগুলো, একদম ফ্যাশনেবল, একদম ইন যাকে বলে ফ্যাশন।
এটা দেখুন আপনার সিঙ্গেল ক্রিস্টাল প্যাকিংতে এটা মাল,
আচ্ছা
এটা কাঁচের ক্রিস্টাল প্যাকিংতে মাল আছে আপনার, সিঙ্গেল সিঙ্গেল প্যাকিংতে মাল পাবেন এটা।
আচ্ছা, এগুলো পুরো মানে ব্রেসলেটের মতো মানে জিনিসটা আর কি একদম পুরো। তো বন্ধুরা দেখো, যেমন হয় আর কি এরকম ব্রেসলেট যেরকম হয় আর কি, মানে গোল্ডেন সোনার ব্রেসলেট সেরকম টাইপের ডিজাইন করা আছে, প্যাক করা। আর এটা প্রাইস কি আছে দাদা?
প্রাইস আপনার 16 টাকা করে পিস পড়বে, 192 টাকা ডজন পড়বে।
আর এটা আরেকটা ডিজাইন তোমরা দেখো, এটাও পুরো প্যাক করা আছে জিনিসটা আর কি।
আসুন দেবে
ডিজাইনটা একদম ইউনিক, একদম হাই প্রিমিয়াম রেঞ্জের ডিজাইন। এটার দাম দাদা কি আছে?
আপনার ওরকম। এটা মেটালের আছে না, মেটালের 25 টাকা করে,
এটা মেটালের আছে, 25 টাকা করে পার পিস, খুব সুন্দর, 300 টাকা ডজন।
300 টাকা ডজন। এটা সিলভার ময়ূর,
আচ্ছা, এটা হচ্ছে সিলভারের মধ্যে এরকম পিকক ডিজাইন।
হ্যাঁ সিলভারের মধ্যে ময়ূরের কাজ করা আপনার 16 টাকা করে পিস।
আচ্ছা, তো আমার এক হাতে আছে দেখুন সিলভার কালারের ডিজাইনের ডিজাইন, আর এটা হচ্ছে এক হাতে আছে গোল্ডেন কালারের। তো গোল্ডেন অ্যান্ড সিলভার দু রকমই দাদার কাছে আছে, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা নিয়ে নিও, একদম প্রিমিয়াম হাই এন্ড। সেটা একটা ডিজাইন এসে গেছে আমার হাতে, এটা একদম এরকম এডি স্টোন বসানো গোল্ডেনের ওপরে, খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি এটাও। এটা দাদা দাম কি রেখেছেন?
এটার দাম আছে 19 টাকা করে এক ডজন, 12 পিস।
19 টাকা করে। কটা পিস আছে এর মধ্যে? 12 পিস। একদম এলিগেন্ট ডিজাইন আর কি, রয়্যাল যাকে বলে। এটা এরকম স্টোন বসানো আছে, তো জিনিসটা দেখে পুরো একদম রিসলেট মানে ব্রেসলেটের মতো লাগছে, দামি কোনো রিসলেট ব্রেসলেটের মতো। এটা দাদা কি মানে কি ডিজাইন একটু বলবেন?
আপনার মেটালের উপরে মাল্টি কালার কাজ করা আছে, এই সাইডে দেখছেন গ্রিন রেড, এটা আপনার মতি দেওয়া আছে ভালো কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
প্রিমিয়াম রেঞ্জ মানে খুব এন্টিক বলা যায়, তো এন্টিক কালার এটাই বলা যায়।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, একদম দারুণ। এটা প্রাইস দাদা কি আছে?
এটার আপনার পড়বে 312 টাকা ডজন।
ডিজাইন আছে বন্ধুরা, এই দুদিকে এরকম এডি স্টোন বসানো, মাঝখানটা ময়ূরের ডিজাইন এবং লাল পাথর দিয়ে কিন্তু চোখটা বানানো, খুব সুন্দর। এটাও একদম হাই এন্ড প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আছে।
6 পিসের প্যাকিং আছে এটা।
6 পিস আছে। এটা প্রাইস কি আছে দাদা?
এটার প্রাইস আপনার পড়ে যাবে 336 টাকা 6 পিসের।
আচ্ছা, মানে আমরা আরো হাই এন্ডের দিকে যাচ্ছি আর কি। ডিজাইনটাও সেরকম হাই এন্ড, এত সুন্দর ফাটাফাটি ডিজাইন, আমার তো চোখ মানে চমকে যাচ্ছি আর কি, এত সুন্দর সুন্দর ডিজাইন দাদার দোকানে আছে। এখানে এত রকমের স্টোন বসানো, ঠিক আছে, টারকয়েজ স্টোনের মতো পাথর বসানো, এরকম এমারেল মানে পান্নার মতো স্টোনের পাথর বসানো, রুবির মতো, হ্যাঁ, সব রকম স্টোন বসানো একটা এরকম ব্রেসলেটের মতো দেখতে একটা রাখি, খুব সুন্দর।
দেখুন এটা লুজ নিয়ে এই সেম মালগুলো লুজ নিয়ে প্যাকিং করতে পারেন, এটার আপনার সস্তা পড়বে। এটা লুজও পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, দাদার কাছে লুজ মানে ইয়েও আছে, মালও আছে স্টক।
হ্যাঁ, মাল লুজ মাল দিয়ে দেবো, আপনি আলাদা করে বক্স নিয়ে ওটা প্যাকিং করতে পারেন, এটাই সুবিধা আছে।
আচ্ছা, তো এই অপশনটা দাদার কাছে আছে, এই সুবিধাটা দাদা দিচ্ছেন আর কি। দাদা এরকম লুজ মাল আছে, আপনি নিয়ে নিজের মতো বেছে, তাই তো?
হ্যাঁ, লুজ তো অনেক লুজ, হ্যাঁ লুজ তো অনেক ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ, তো আপনি নিজের মতো প্যাক করে নিতে পারবেন।
এটা দেখুন চেনের একদম
আরে বাপ রে বাপ, তো মাঝখানে এরকম মানে ফ্লাওয়ারের মতো ফুলের মতো ডিজাইন করা, খুব সুন্দর।
পুরো হেভি হেভি ডিজাইন আছে পুরো।
দাদা কত প্রাইস রেখেছেন এগুলো? পার 55 টাকা পার পিস আর কি, খুব সুন্দর।
এটা 55 টাকা পার পিস। এটা আপনার 150 টাকা করে প্যাকিং করলে 150 টাকা করে বিক্রি হয়, 150-200 টাকা।
আচ্ছা, তো মিনিমাম মানে 12 এক ডজন তো নিতেই হবে আপনার থেকে, মানে মানে একটা বাক্স, হ্যাঁ এক বাক্স নিতে, হ্যাঁ মানে পুরো স্বাস্তিক দেখুন ভালো করে জুম করে দেখো, মাঝখানে এরকম আর কি স্বাস্তিক মানে ডিজাইন করা আছে, এত বড় একটা, এবং খুব সুন্দর, মানে আরো মনে হচ্ছে।
হ্যাঁ, মিনিমাম এক বাক্স, হ্যাঁ একটা ডিজাইনে এক বাক্স নিতে পারেন। প্যাকিং আছে এটা।
এটা দাদা দাম কি আছে, প্রাইস কি আছে?
দাদা এটার দাম পড়বে আপনার 408 টাকা 4 পিসের সেট।
408 টাকা, মানে আমরা আরো হাই এন্ডের দিকে যাচ্ছি আর কি। 296 রুপিস, 6 পিস আছে এর মধ্যে, ফাটাফাটি ডিজাইন।
এইটা দেখুন 360 টাকা করে আপনার 6 পিস।
আচ্ছা, বললেন আপনি চাইলে লুজ মালও বেছে নিয়ে দাদা প্যাক করে দিতে পারেন আপনাকে, তো সে অপশানটা আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন আপনার লুজতে এরকম অনেক ডিজাইন পাবেন আপনার বড় সাইজের লুজ নিয়ে আপনি নিচে প্যাকিং করতে পারেন।
বাহ,
এবারে আসছি আমরা দড়ি রাখিতে। টাকা গ্রুজ দিয়ে স্টার্ট আছে আমার এখানে দড়ি রাখি।
দড়ি রাখি ব্যাপারটা একটু দেখে নিই আমরা কিরকম।
এটা দেখুন,
হ্যাঁ,
এটা আপনি লুজ নিয়ে প্যাকিং করতে পারেন বা লুজ বিক্রি করতে পারেন, দুটো অপশন আছে এটাতে।
এটাকে দড়ি রাখি মানে খুব মানে কেন বলা হচ্ছে দড়ি রাখি কেন?
মানে লুজ দড়ি, শুধু দড়ি প্যাকিং আলাদা আছে, এটা লুজ দড়ি দড়ি বলা যায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার কাছে 72 টাকা ডজন থেকে গুরুস থেকে স্টার্ট, মানে 6 টাকা ডজন।
আচ্ছা, তো 6 রুপিস অনলি আর কি ডজন। এটা একটা স্বাস্তিক আর ওম ডিজাইন করা, জুম করে যদি দেখিয়ে দাও।
দেখুন আমাদের যেটা 6 টাকার মাল আছে, 72 টাকা গুরুসের মাল আছে, সেটা এটা আপনার 50 পয়সা করে পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, 50 পয়সা করে পার পিস পড়বে।
হ্যাঁ, পার পিস পড়বে আপনার 1 টাকা করে পিস। 144 টাকা গুরুস, 1 টাকা করে পিস। স্টোন মালটাও এসে যাবে আপনি দেখুন, এটা ডবল লাইনের,
আচ্ছা, বা এটা আবার একটু অন্যরকম ডিজাইন, স্টোন করা আর কি, স্টোন দেওয়া, খুব সুন্দর।
ডবল লাইনের স্টোন কাজ করা, অন্যরকম আছে। হ্যাঁ, এই দেখুন,
এগুলো কি কত পড়ছে পার?
এটা আপনার পার পিস পড়ে যাবে আপনার 60 টাকা ডজন, 5 টাকা 5 টাকা করে পিস।
আচ্ছা, 5 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, বাহ বাহ বাহ, এটা একদম অন্যরকম ডিজাইন একটা দেখো বন্ধুরা, এরকম হোয়াইট মাঝখানে পাথরের মতো স্বাস্তিক করা আছে এবং দুদিকে আর কি গোল্ডেন এবং পিঙ্ক ভায়োলেট সব রকমের ডিজাইন করা আছে। দাদা এটা কি প্রাইস রেখেছেন?
এটা আপনার আছে 420 টাকা ডজন গুরুস, 420 টাকা গুরুস, 35 টাকা ডজন।
আচ্ছা, 420 টাকা ডজন, 35 টাকা ডজন। বাহ, তো বন্ধুরা এটা হচ্ছে 35 টাকা ডজন, খুব সুন্দর ডিজাইনটা দেখো।
এটা দেখুন রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ অরিজিনাল রুদ্রাক্ষ,
আচ্ছা, এটা আবার রুদ্রাক্ষ। বাহ, তো দাদার কাছে কিন্তু অরিজিনাল রুদ্রাক্ষরও ডিজাইন করা আর কি রাখি আমরা দেখতে পাচ্ছি আর কি এরকম।
খুব ভালো অ্যান্টিক ডিজাইন আছে আমাদের এখানে।
বাহ,
384 টাকা, মানে মাত্র আপনার 32 টাকা মতন পড়বে, 32 টাকা ডজন।
32 টাকা ডজন। বাহ,
আপনার শুধু স্টোনের, এত লম্বা স্টোনের কাজ করা আছে। এটা তো হ্যাঁ, এটাতে অনেক কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এ তো পুরো চোখ ঝলসে যাচ্ছে, এত সুন্দর ডিজাইন। আচ্ছা, গ্রিন আছে দাদা দেখাচ্ছেন।
এটা দেখুন মাল্টি কালার, আবার
বাহ, এটা মাল্টি কালার। আর এইদিকে আছে হচ্ছে ব্লু, গ্রিন আছে, সব রকম কালারে আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্লু আছে, গ্রিন আছে। আমার কাছে অনেক অনেক অপশন আছে এটাতে। এটা দেখুন, দেখুন
এরকম মাঝখানে মানে সবুজ পাথর দেওয়া, তারপরে ব্লু, হ্যাঁ অরেঞ্জ, সব রকমের পাথর দেওয়া আছে।
70 টাকা ডজন, ডজন স্টোনের।
70 টাকা ডজন। এটা আরেকটা ডিজাইন দাদা দেখাচ্ছে, ব্লু এর মধ্যে এডি স্টোনের সাথে সাথে।
হ্যাঁ, খুব ভালো ডিজাইন আছে,
খুবই
মার্কেটে এসব মাল পাবেন আপনি।
খুবই অ্যাফোর্ডেবল রিজনেবল রেটে কিন্তু দাদার কাছে আছে, খুবই রিজনেবল রেটে, মানে এর থেকে কমে মনে হয় না মার্কেটে কোথাও পাওয়া যাবে বলে এরকম ডিজাইনের জিনিস অন্তত আমার তো চোখে পড়েনি।
এটা দেখুন আপনার 108 টাকা গুরুস, 9 টাকা করে ডজন।
এটাও
360 টাকা গুরুস, 30 টাকা ডজন।
বাহ,
এটা ওম আপনার 1 টাকা করে পিস।
আচ্ছা, আবার একটুখানি আমরা কমের দিকে দেখছি এবং খুবই সুন্দর ডিজাইন এত কমের মধ্যে, আবার
এসব দেখুন
ফ্যান্সি মতো করা আর কি চারিদিকে এরকম, খুব সুন্দর।
পুরো ফ্যান্সির মধ্যে করা আছে। জগন্নাথ ভগবানের,
জগন্নাথ দেবের আর কি ছবি দেওয়া আর কি মাঝখানে।
হ্যাঁ ছবি দেওয়ার। জগন্নাথ ভগবানের আছে আপনার 336 টাকা গুরুস, গোল্ডেন গোলাপ ফুল।
আচ্ছা, গোল্ডেন গোলাপ ফুলের মধ্যে, বা একদম ইউনিক ডিজাইন কিন্তু, গোল্ডেন গোলাপ ফুল মতো ডিজাইন করা।
এটা দেখুন
বাহ,
অনেক ডিজাইন আছে এটাতে,
কালেকশনে দাদার কাছে কিন্তু ভরপুর কালেকশন,
পুরো ব্রেসলেটের মতন কাজ করে এটা।
মানে পুরো, হ্যাঁ পুরো রিস্টেক ব্রেসলেট যেমন হয় মাঝখানে এরকম, খুব সুন্দর।
পুরো ব্রেসলেট, হ্যাঁ ওই রকমই আছে একদম সেম। এটা দেখুন লাইট ওয়ালা, আপনার বাচ্চাদের লাইট রাখি,
আচ্ছা, এটা একদম বাচ্চাদের হাতে পরার জন্য খুব সুন্দর, মানে ছোট্ট বন্ধুরা যারা আছে ওদের কিন্তু খুব পছন্দের ডিজাইন এগুলো, এরকম নানা রকম আর কি।
খুব সুন্দর। এটা তো অনেক ডিজাইন পেয়ে যাবেন, বেনটেন, ছোটা ভীম, মোটু পাতলু, ডোরেমন, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, ওহো, মানে বেনটেন ছোটু পাতলু, মোটু পাতলু।
মোটু পাতলু, ডোরেমন অনেক, হ্যাঁ ছোটা ভীম অনেক রকমের।
আচ্ছা, তা ছোটা ভীম, আরে বাহ,
এই এটা দেখুন, এটা দুটো কোয়ালিটি আছে, একটা আছে 120 টাকা ডজন, আর একটা আছে 180 টাকা ডজন।
আচ্ছা
180 টাকাতে আপনার স্পিনার দেওয়া আছে এটা।
আচ্ছা, স্পিনার দেবে না, ঘোরানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ঘোরানো যাবে এটা, বাঁচাতে এটা ঘোরাতে।
বাহ বাহ বাহ, আরে বা, মাঝখানে ছোটা ভীমে ডিজাইন করা, বাচ্চা খুবই পছন্দের।
এটা দেখুন, মাঝখানে, হ্যাঁ মাঝখানে ছোটা ডিজাইন করা আছে, সাইডে লাইট জ্বলবে আপনার, সাইডে লাইট জ্বলবে, আর এটা স্পিন হবে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আরে বাহ, একদম ইউনিক,
এটা বাচ্চারা স্পিনও করতে পারে।
ছোট্ট বন্ধুদের খুবই পছন্দের ডিজাইন হতে চলেছে এটা, খুব সুন্দর, ছোট্ট বাচ্চাদের জন্য একদম ইউনিক ডিজাইন এটা।
কলকাতাতে আমার কাছেই মানে পাবেন আপনি সব থেকে বেটার কোয়ালিটি এটাতে।
আচ্ছা, মানে এরকম, আচ্ছা,
এটা দেখুন, আমার মতন ফিনিশিং কেউ দিতে পারবে না এখানে বড় বাজারে।
ফাটাফাটি, বাহ, ডবল বিটসে কাজ করা আছে দাদা যেটা বলছেন আর কি, এত সুন্দর ইউনিক ডিজাইন, এবং ময়ূরের লেজও আমরা দেখতে পাচ্ছি, এত সুন্দর ডিজাইন, দাদা নিজের হাতেই মানে এই জিনিসগুলো মনে হয় বানান আর কি, ম্যানুফ্যাকচার করেন, খুব সুন্দর।
ডবল গেমে কাজ করা আছে এটা দেখুন, এটা ময়ূরের কাজ করা। এটার আপনার 84 টাকা ডজন পড়বে করা,
আচ্ছা, এটা পুরো এডিস্টোনে কাজ করা, ব্লু এর মধ্যে, দারুণ, খুব সুন্দর।
পুরো ম্যাচিং কম্বিনেশন করা প্যাকিং করা আছে।
দাদা কি প্রাইস আছে এটা?
এটা আপনার পড়বে 7 টাকা।
7। বাহ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য রাখিরা, খুব সুন্দর, আই ক্যাচি প্রচন্ড বাচ্চাদের জন্য।
বাচ্চাদের মতন নয়,
একটা খুলে একটু দেখো, বাহ, খুব সুন্দর। মানে এটা লাইটও জ্বলবে মনে হচ্ছে দেখে নাকি, দারুণ দারুণ, ফুল লাইট জ্বলছে আর কি, বাহ দারুণ তো, খুব সুন্দর।
সব বাচ্চাদের খেলানোর মধ্যে আছে।
মানে বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদের কিন্তু মন কাড়া পুরো কালেকশন, খুব সুন্দর, তো জ্বলছে।
ডোরেমনের ছবি দেয়া, লাইট দিয়ে দেখুন।
যারা ছোট্ট বন্ধুরা আছে তারা তার মা বাবাকে এনে এখান থেকে কিন্তু জিনিস নিতে পারে, কিন্তু অবশ্যই হোলসেলে।
তাহলে বন্ধুরা, এই রাখি রিলেটেড এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে তোমরা জানাও। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো আমাদের এই ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে আরো একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো BongZilla Couple. By.